বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ, ফাসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমরা ইনশাআল্লাহ আদ-দারসুল খামিসু এর যে অনুশীলনটি আছে সেটা আমরা সমাধান করব ইনশাআল্লাহ। আদ-দারসুল খামিসু আকমিলিল জুমাল আল আতিয়া। এখানে বলা হচ্ছে যে পঞ্চম অনুশীলনী, তুমি নিচের বাক্যগুলো অথবা সামনে যেসব বাক্যগুলো আসছে, আগত বাক্যগুলো, এগুলোকে পূর্ণ করো। এটা আকমালা ইউকমিলু ইকমালান, বাবুল ইফআল থেকে নির্গত একটি ফেয়াল, আর এর অর্থ হলো পূর্ণ করা। আর জুমলাতুনের বহুবচন জুমালুন, আর আল আতিয়া এটি সিফত হয়েছে আল জুমালুয়ের, আল জুমালা এর সিফত হয়েছে আল আতিয়া। এটা আতায় ইতিয়ানান থেকে ইসমুল ফাইল, আতিন, আতিয়ানে, আতুনা, আতিয়াতুন। তো এটা হয়েছে আল জুমালের সিফত। আকমিলিল জুমাল আল আতিয়া, অর্থাৎ সামনে আগত বাক্যগুলোকে পূর্ণ করো। অর্থাৎ এখানের মধ্যে যেসব বাক্যগুলো দেয়া আছে, এখানে একটা শূন্যস্থান আছে, এই যেমন আমরা দেখতে পাচ্ছি, এই শূন্যস্থানটা পূরণ করার জন্য আমাদেরকে বলা হচ্ছে। এই যে শূন্যস্থানটা, এগুলো আমাদেরকে পূরণ করার জন্য বলা হচ্ছে। তেমন এখানে আছে ইয়াদরুসু হাউলাইল আউলাদু আল-লুগাতাল আরাবিয়াতা, তারপর লি ডট ডট কালাম আল্লাহি, অর্থাৎ এই ছেলেরা আরবি ভাষা শিখছে, ইয়াদরুসু অথবা অধ্যয়ন করছে, কিসের জন্য? এখানে একটা কারণ দর্শাতে হবে আমাদেরকে। তো এখানে কারণটা হতে পারে হবে লিয়াফহামু কালাম আল্লাহি, তারা আল্লাহর কালাম বুঝার জন্য আরবি ভাষা শিখছে। তো আমরা এটাকে এভাবে বলতে পারি, এই ছেলেরা আরবি ভাষা অধ্যয়ন করছে যেন তারা আল্লাহর কালাম বুঝতে পারে, অথবা এই ছেলেরা আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করছে। তো এখানে শূন্যস্থানে বসবে লিয়াফহামু কালাম আল্লাহি। অর্থাৎ এখানে প্রথম বাক্যটা আমাদেরকে দিয়ে দিয়েছে, পরবর্তীতে পরিপূর্ণ বাক্যটাই লেখে নেই, অর্ধেকই মানে এই জায়গায় লেখা হয়েছে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ফেল এবং ফাইল অনুযায়ী পরবর্তী ফেলের বাকি অংশটুকু হবে। তো এখানে দেয়া আছে ইয়াদরুসু হাদাল ওয়ালাদু, অর্থাৎ ফেলও এক বচন, ফাইলও এক বচন। সুতরাং তার পরবর্তী এই যে লাম থেকে নিয়ে তার পরবর্তী অংশটুকু, এই অংশটুকু আমরা এখানে বসাবো। এটা বসাতে গিয়ে এটা লক্ষ্য রাখতে হবে, এটাও যেহেতু এক বচন, ওটাও এক বচন, সুতরাং তার পরবর্তী ফেলটাও যেন এক বচন হয়। ইয়াদরুসু হাদাল ওয়ালাদুল লুগাতাল আরাবিয়াতা, আরবি ভাষা শিখছে কেন? লিয়াফহামা কালাম আল্লাহি। এখানে উপরের বাক্যের মধ্যে ছিল লিয়াফহামু কালাম আল্লাহ, বহুবচন দেওয়া হয়েছিল। এর কারণ ছিল, কারণ তার পূর্ববর্তী বাক্যের মধ্যে হা উলা ইল আউলাদু এটা ছিল, যার কারণে এই ফেলটাও বহুবচন হয়েছিল। কিন্তু এখানে ফাইল যেহেতু এক বচন, সুতরাং এখানে পরবর্তী ফেলটাও হবে তার এক বচন। ইয়াদরুসু হাযাল ওয়ালাদুল লুগাতাল আরাবিয়্যাতা লিয়াফহামা কালাম আল্লাহি, এখানে হবে লিয়াফহামা কালাম আল্লাহি। তারপর দ্বিতীয় বাক্যটি দেখুন, তাদরুসু হা উলা ইল বানাতু, এখানে তাদরুসু হলো ফেল আর হা উলা ইল বানাতু এটি হলো ফাইল। তো ফাইল যেহেতু প্রকাশ্য ফাইল আছে এই জন্য ফেল এক বচন হয়েছে, কিন্তু এখানে যেহেতু ফাইল একটা আছে তার পরবর্তী ফেল যেটা আসবে সেটা তো সেখানে ফাইল হবে জমির, আর জমিরটা যেহেতু ফিরবে বহুবচনের দিকে, সুতরাং ফেলটা হয়ে যাবে বহুবচন। অর্থাৎ এখানে যে ফেলটা আসবে এটা বহুবচন হয়ে যাবে। সুতরাং বলতে হবে তাদরুসু হা উলা ইল বানাতু, এই মেয়েরা, তাদরুসু হা উলা ইল বানাতুল লুগাতাল আরবিয়াতা, এই মেয়েরা আরবি ভাষা অধ্যয়ন করছে, লিয়াফহামনা কালাম আল্লাহি, এখানে ফেলটা হবে লিয়াফহামনা। এখানে হয়েছিল লিয়াফহামু বহুবচন, কারণ পূর্বে ছিল হা উলা ইল আউলাদু, এখানে হয়েছে লিয়াফহামা কালাম আল্লাহি, তার কারণ ছিল তার পূর্ববর্তী বাক্যের মধ্যে ছিল হা আদাল ওয়ালাদু, আর এখানে হবে লিয়াফহামনা কালাম আল্লাহি। কেন? কারণ তার পূর্বে যে শব্দটির দিকে জমিটি ফিরেছে সেটি হলো বহুবচন এবং মুয়ান্নাসের বহুবচন, যার কারণে এখানে হবে লিয়াফহামনা কালাম আল্লাহি। অর্থটা হবে এই মেয়েরা আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করছে। তারপর দেখুন জিম, এখানের মধ্যে কি আছে? আইয়ুহাল আউলাদু, এখানে কয়েকজন ছেলেকে সম্বোধন করে আহ্বান করা হচ্ছে বা ডাকা হচ্ছে, আইয়ুহাল আউলাদু, হে ছেলেরা। অর্থাৎ এখানে যেহেতু হাদিরের সিগা ব্যবহার করা হয়েছে, মানে সম্বোধনযোগ্য কিছু ছেলে, তাদেরকে সম্বোধন করে বলা হচ্ছে আইয়ুহাল আউলাদু, হে ছেলেরা। তারপর দেয়া আছে একটি আমরের সিগা, অর্থাৎ একটি আমরের ফেল, উদরুসু, তোমরা অধ্যয়ন করো। তাহলে কি অধ্যয়ন করার কথা আছে উপরে? যেহেতু আরবি ভাষা হবে উদরুসুল লুগাতাল আরবিয়াত, তোমরা আরবি ভাষা অধ্যয়ন করো। তারপর এখানে এই লাম দিয়ে লামের অংশটুকু বসাতে হবে। তো এখানে লামের অংশটুকু কি হবে? সেটি হবে লিতাফহামু কালাম আল্লাহি, তোমরা আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করো। সুতরাং হবে আইয়ুহাল আওলাদু, হে ছেলেরা, উদরুসুল লুগাতাল আরবিয়াতা লিতাফহামু কালাম আল্লাহি, তোমরা আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করো। তারপরের বাক্যটি খেয়াল করুন, আইয়াতুহাল বানাতু, এখানে ছিল আইয়ুহাল আউলাদু মানে কয়েকজন ছেলে, এখানে বলা হচ্ছে আইয়াতুহাল বানাতু, হে মেয়েরা, অর্থাৎ হে মেয়েরা, অর্থাৎ কয়েকটি মেয়েকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। যেহেতু এখানে সম্বোধন করা হচ্ছে কয়েকজন মেয়েদেরকে, সুতরাং ফেলটা হয়ে গেছে বহুবচন উদরুসনা, এবং বহুবচনটা হয়েছে মুয়ান্নাসের বহুবচন। এখানে আল বানাত ছিল, এই জন্য উদরুসনা, তোমরা অধ্যয়ন করো। তো কি অধ্যয়ন করো? আল-লুগাতাল আরবিয়াতা, তাহলে হবে উদরুসনা আল-লুগাতাল আরবিয়াতা, তোমরা আরবি ভাষা অধ্যয়ন করো, লিতাফহামনা কালাম আল্লাহি, তোমরা আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করো। তারপরের বাক্যটি দেখুন, তাদরুসু হাদিহিল বিনতু, এই মেয়েটি এই মেয়েটি অধ্যয়ন করছে, আর এখানে আমাদের তাদরুসু এটি মুদারের ফেল, তাদরুসু হাদিহিল বিন্তু, এই মেয়েটি অধ্যয়ন করছে। এখানে যেহেতু ফেল এক বচন এবং তার ফাইলটা প্রকাশ্য আর ফাইলও এক বচন, সুতরাং তার পরবর্তী বাক্যটাও হবে এক বচন এবং মুয়ান্নাসে, যেহেতু এখানে হাদিহিল বিন্তু মুয়ান্নাস আছে। তাদরুসু হাদিহিল বিন্তু আল-লুগাতাল আরাবিয়্যাতা, তাদরুসু হাদিহিল বিন্তু আল-লুগাতাল আরাবিয়্যাতা লিতাফহামা কালাম আল্লাহি, কারণ সে বোঝার জন্য, আর সে বলতে কে উদ্দেশ্য, এখানে লিতাফহামা হবে মুয়ান্নাসের সিগা হবে, মুজারে মুয়ান্নাস, আর লিতাফহামার মধ্যে জমিটি ফিরবে হাদিহিল বিন্তুর দিকে, সুতরাং হবে তাদরুসু হাদিহিল বিন্তুল লুগাতাল আরাবিয়্যাতা লিতাফহামা কালাম আল্লাহি, এই মেয়েটি আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করছে। তারপর দেখুন আন্তি তাদরুসিনা, অর্থাৎ এখানে একটি মেয়েকে অথবা একজন মহিলাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আন্তি তাদরুসিনা, তুমি অধ্যয়ন করছো অথবা তুমি অধ্যয়ন করো অথবা তুমি অধ্যয়ন করবে। তো যে কোনো অর্থ হইতে পারে, তিনটা অর্থ থেকে যে কোনো একটি অর্থ নেওয়া যেতে পারে। আন্তি তাদরুসিনা, তুমি অধ্যয়ন করছো, কি অধ্যয়ন করছো? আর লোগাতাল আরবিয়াতা উপরে দিয়ে আছে, সুতরাং এখানে হবে আন্তি তাদরুসিনা লোগাতাল আরবিয়াতা, তুমি আরবি ভাষা অধ্যয়ন করছো। তারপর কেন অধ্যয়ন করছো এই অংশটুকু আমরা এখানে এই ফেল অনুযায়ী বসাবো। তাহলে হবে আন্তি তাদরুসিনা লুগাতাল আরবিয়াতা লিতাফহামি কালাম আল্লাহ। লিতাফহামি মূলত ছিল তাফহামিনা, তুমি বুঝার জন্য, তাফহামিনা কালাম আল্লাহ, তুমি আল্লাহর কালাম বুঝবে, বুঝছো। কিন্তু তার শুরুতে লাম লাগার কারণে, লামুত তালিল যুক্ত হওয়ার কারণে তখন হয়ে যাবে লিতাফহামিনা থেকে লিতাফহামি, নুনটা পড়ে যাবে, নুন আরবি পড়ে যাবে। সুতরাং হবে আনতি তাদরুসিনা লুগাতাল আরবিয়াতা লিতাফহামি কালাম আল্লাহি, তুমি আল্লাহর কালাম বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করছো। এ ছিল আদ-দারসুল খামিসু এর অনুশীলনী। আপনারা এটাকে কয়েকবার পড়বেন এবং প্রত্যেকবার পড়ার সময় খেয়াল রাখতে হবে পূর্বের ফাইল অনুযায়ী অথবা পূর্বের ফেল অনুযায়ী আমার পরবর্তী ফেলগুলো এক বচন, দ্বিবচন, বহুবচন, মুযাক্কার, মুয়ান্নাস হচ্ছে কিনা, এই জিনিসটা খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখুন দ্বিতীয় অনুশীলনীতে খুদুল মা, তারপর লি, এখানে একটা ফেল দেয়া হয় নাই, এই ফেলটা আমরা এই ফেলটিকে আমরা নিচের এই সব বাক্যগুলোর মধ্যে আমরা উপযুক্ত ফেল বসাতে হবে এবং উপযুক্ত ফেল উপযুক্ত সিগা অনুযায়ী বসাতে হবে, সেটা আমাদের কাছে চাচ্ছেন। খুদুল মা এখানে হবে লিতাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করার জন্য পানি নাও। খুদুল মা তোমরা পানি নাও, লিতাগসিলু তোমরা ধোয়ার জন্য, উজুহাকুম তোমাদের চেহারা, অর্থাৎ তোমরা তোমাদের চেহারা ধোয়ার জন্য পানি নাও। এখন দেখুন নিচের ফেলটি কিভাবে হয়। আখাদাল আসদিকাউল মা, বন্ধুরা পানি নিয়েছে, বন্ধুরা পানি নিয়েছে। কেন? এখানে ছিল লিতাগসিলু উজুহাকুম, যেহেতু খুদুল মা তোমরা নাও, কিন্তু এখানে নিচের বাক্যে এখানে যেহেতু গায়েবের সিগা বলা হচ্ছে অর্থাৎ থার্ড পারসন, এখানে হয়ে যাবে লিয়াগসিলু উজুহাহুম, লিয়াগসিলু উজুহাহুম। এখানে ছিল উজুহাকুম তোমাদের চেহারা, আর এখানে হলো উজুহাহুম তাদের চেহারা, অর্থাৎ বন্ধুরা তাদের চেহারা ধৌত করার জন্য পানি নিয়েছে।
এখানে ফেলটা হবে লিয়াগসিলু উজুহাহুম। তারপর দ্বিতীয় বাক্যের মধ্যে দেখুন, আখাযাতিল বানাতুল মাআ, মেয়েরা পানি নিয়েছে বা পানি সংগ্রহ করেছে। এখানে ফেল হলো এক বচন, আর ফেলের ফাইলটা প্রকাশ্য আল বানাত, যার কারণে পরবর্তী ফেলটাও এখানে বহুবচন হয়ে যাবে। আল বানাত এটা হলো বহুবচন এবং মুয়ান্নাসের বহুবচন, জমা মুয়ান্নাসে গাইব, সুতরাং এখানে ফেলটা হয়ে যাবে জমা মুয়ান্নাসে গাইবের সিগা হবে আখাযাতিল বানাতুল মাআ, মেয়েরা পানি নিয়েছে। কেন? লিয়াগসিলনা wujuহাহুন্না, এখানে ছিল wujuহাকুম তোমরা, আর এখানে ছিল wujuহাহুম তারা পুরুষ, আর এখানে হলো মেয়ে, সুতরাং এখানে হবে লিয়াগসিলনা wujuহাহুন্না। তারপরের বাক্যটি দেখুন, আইয়াতুহাল বানাতু, হে মেয়েরা, এখানে কিছু কয়েকজন মেয়েকে সম্বোধন করে বলা হচ্ছে। খুদনা, তোমরা পানি নাও, খুদনা তোমরা পানি নাও, খুদনাল মাআ লিতাগসিলনা wujuহাকুন্না, তোমরা তোমাদের চেহারা ধৌত করার জন্য পানি নাও। তারপরে বাক্যটি দেখুন, আইয়াতুহাল বিনতু, হে মেয়ে, এখানে এক বচনের একটি শব্দ ব্যবহার করা হয়েছে এবং সেটি হলো আল বিনতু, একটি মেয়েকে বলা হচ্ছে। আইয়াতুহাল বিনতু, হে মেয়ে, খুদি তুমি পানি নাও। আর পরবর্তীতে একটা আলমা আসবে, খুদিল মা আ লিতাগসিলি ওয়াজহাকি, কারণ একটি মেয়ের তো একটি চেহারা হবে, সুতরাং এখানে এক বচনের হবে। লিতাগসিলি মূলত ছিল তাগসিলিনা, আর এই তাগসিলিনা লাম আসার কারণে, এই যে এখানে যে লামটা এসেছে এই লামটা আসার কারণে তাগসিলিনা এর নুনুল আরবিটা সেটা পড়ে যাবে, তো হবে খুদিল মা আ লিতাগসিলি ওয়াজহাকি। তারপর দেখুন, লাআল্লাকুম আখাযতুম, সম্ভবত তোমরা নিয়েছো, লাআল্লাকুম আখাযতুম, সম্ভবত, লাআল্লাকুম সম্ভবত তোমরা, লাআল্লাকুম আখাযতুমুল মাআ, সম্ভবত তোমরা পানি নিয়েছো, কিসের জন্য? লিতাগসিলু wujuহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করার জন্য। এখানে লিতাগসিলু হবে কেন? কারণ লাআল্লাকুম বহুবচন এবং বহুবচনের পুরুষ, সুতরাং বলতে হবে লাআল্লাকুম আখাযতুমুল মাআ লিতাগসিলু wujuহাকুম। তারপরের বাক্যটি দেখুন, আরিফু আন্নাকা, আরিফু অর্থাৎ আমি জানি, আমি জানি, আরিফু আমি জানি, আন্নাকা আমি জানি যে তুমি। এখন এর পরবর্তী এই বাক্যটা এখানের মধ্যে সাজিয়ে বসাতে হবে, যেহেতু এখানে এক বচনের আমাদেরকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এক বচনের একটি সিগা আনতে হবে। আরিফু আন্নাকা আখাযতাল মাআ লিতাগসিলা ওয়াজহাকা, আরিফু আন্নাকা আখাযতাল মাআ লিতাগসিলা ওয়াজহাকা, আমি জানি যে তুমি তোমার চেহারা ধৌত করার জন্য পানি নিয়েছ। তারপরের বাক্যটি দেখুন, আখাযাল মুজাহিদুনা সুয়ুফাহুম লিয়ুকাতিলুল মুশরিকিনা, মুজাহিদরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের তরবারি নিয়েছেন। তো এখানের মধ্যে এই আখাযা ফেলটা এক বচন হয়েছে কেন? কারণ তার পরবর্তী ফাইলটা প্রকাশ্য এবং ফাইলটা বহুবচন, কিন্তু এখানে এই ফাইলটা বহুবচন হওয়ার কারণে তার পরবর্তী ফেল এখানে যেটা এসেছে এটাকে বহুবচন করে ফেলা হয়েছে। কেন? কারণ আল মুজাহিদুনা বহুবচন, আর লিয়ুকাতিলু এখানে একটা জমির আছে, জমিরটি ফিরাতে হবে বহুবচনের দিকে, এই জন্য লিয়ুকাতিলু এই ওয়াও জমিরটা আনা হয়েছে এই বহুবচন করার জন্য।
লিয়ুকাতিলুল মুশরিকিনা। তো এখানে এর অর্থটা হলো মুজাহিদরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের তরবারি হাতে নিয়েছেন। তারপরের বাক্যটি দেখুন, আখাদাল মুজাহিদু, এখানে এক বচন নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু বহু বচন না, এটা এক বচন। আখাদাল মুজাহিদু, হ্যাঁ আখাদাল মুজাহিদু, মুজাহিদ তরবারি, আখাদাল মুজাহিদু, মুজাহিদ নিয়েছে, কি নিয়েছে? সুয়ুফাহুম, এখানে বহু বচন ছিল, এখানে এক বচন হয়ে যাবে। আখাদাল মুজাহিদু সাইফাহু, মুজাহিদ তার তরবারি নিয়েছে। আখাদাল মুজাহিদু সাইফাহু লিয়ুকাতিলাল মুশরিকিনা, মুজাহিদ মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য তরবারি নিয়েছে। তারপর দেখুন আইয়ুহাল মুজাহিদুনা, হে মুজাহিদগণ, এখানে একজন হে মুজাহিদগণ, এখানে কয়েকজন মুজাহিদকে সম্বোধন করে বলা হচ্ছে হে মুজাহিদরা। এখানে যেহেতু সম্বোধন করা হচ্ছে সুতরাং তাদেরকে এই ফেলে মাজি দিয়ে বলা যায়। হ্যাঁ, আখাজতুম সুয়ুফাকুম, তোমরা তোমাদের তরবারি নিয়েছো, লিতুকাতিলুল মুশরিকিনা, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য, এভাবে বলা যায়। অথবা আমরের সিগা দিয়েও আমরা যদি বলতে পারি সেটাও বলতে পারি, খুযু সুয়ুফাকুম, তোমরা তোমাদের তরবারিটা নাও, কেন? লিতুকাতিলুল মুশরিকিনা, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য। অথবা এখানে যেভাবে বাক্য দেয়া আছে ফেলে মাজি দিয়ে, এখানেও একটা ফেলে মাজি দিয়ে বলা যায়। এভাবে বলতে পারেন আইয়ুহাল মুজাহিদুনা, হে মুজাহিদরা, আখাযতুম সুয়ুফাকুম, তোমরা তোমাদের তরবারি নিয়েছো, লিতুকাতিলুল মুশরিকিনা, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য। তারপর দেখুন এখানে দেয়া আছে আখাযাতিল মুজাহিদাতু, মুজাহিদ মহিলারা কি নিয়েছে? সুয়ুফাহুন্না, এখানে সুয়ুফাহুম ছিল আল মুজাহিদুনা হওয়ার কারণে, আর এখানে মুজাহিদাতু যেহেতু আছে সুতরাং এখানে হবে সুয়ুফাহুন্না। আখাযাতিল মুজাহিদাতু সুয়ুফাহুন্না, মুজাহিদ মহিলারা তাদের তরবারি নিয়েছেন কেন? লিয়ুকাতিলনাল মুশরিকাতি, মুশরিক মহিলাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা তরবারি হাতে নিয়েছেন। তারপরের বাক্যটি দেখুন আইয়াতুহাল মুজাহিদাতু, এখানে একজন মুজাহিদাকে এবং মুয়ান্নাসের একজন মুজাহিদাকে, একজন মহিলাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। আইয়াতুহাল মুজাহিদাতু, হে মুজাহিদা, আনতি আখাযতি সাইফাকি, তুমি তোমার তরবারি নিয়েছো। এখানে সুয়ুফাকি বলা যাবে না, কেন? কারণ সুয়ুফ বহুবচন, একজন মহিলা তো একটি তরবারি নিবে, একাধিক তরবারিতে হাতে নিতে পারবে না। সুতরাং হবে আন্তি আখাযতি সাইফাকি, তুমি তোমার তরবারিটি নিয়েছো। কেন? লিতুকাতিলি, এখানে লিতুকাতিলি যেহেতু এখানে বলা হচ্ছে একজন মহিলাকে আর একজন মহিলার, তো একজন মহিলাকে যখন সম্বোধন করে বলা হয় তুমি লড়াই করবে, তখন এর আরবি হলো তুকাতিলিনা। তো তুকাতিলিনা এখানে নুন ছিল, লাম আসার কারণে নুনটা পড়ে যাবে, তাহলে হবে আখাযতি সাইফাকি লিতুকাতিলি আল মুশরিকাতি অথবা লিতুকাতিলিল মুশরিকিনা।
তারপরে অনুশীলনটি দেখুন, আইয়ুহাত তালামিযু, হে ছাত্ররা, বহুবচনের সিগা, কুমু লিতুজিবু আন সুআলিল মুআল্লিমি, কুমু তোমরা দাঁড়াও, লিতুজিবু কিসের জন্য? জবাব দেওয়ার জন্য। কিসের জবাব? আন সুআলিল মুআল্লিমি, শিক্ষকের প্রশ্নের জবাব। অর্থাৎ তোমরা শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়াও। হে ছাত্ররা, তোমরা শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়াও। এখন দেখুন, এটার অনুযায়ী আমরা কামাত তালামিজু দেয়া আছে শুধুমাত্র একটা অংশ, মানে এই এ পর্যন্ত এই অংশটুকুটা এখানের মধ্যে দেয়া আছে ভিন্ন একটি সিগা ব্যবহার করে, আমাদেরকে বাকি অংশটুকু পূরণ করতে হবে। তো কামাত তালামিজু, ছেলেরা দাঁড়িয়েছে। কেন ছেলেরা দাঁড়িয়েছে? এখানে হবে শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কামাত তালামিজু লিইউজিবু আন সুআলিল মুআল্লিমি, এখানে হবে লিইউজিবু। কেন? আত-তালামিজু এটা বহুবচন আর এটা গায়েবের সিগা, সুতরাং এখানের মধ্যে লিইউজিবু গায়েবের সিগা ব্যবহার হবে। তারপর দেখুন, কুম আইয়ুহাত তিলমিযু, হে ছেলে তুমি দাঁড়াও। এখানে এক বচনের সিগা নিয়ে আসা হয়েছে, আমরের সিগা, তুমি দাঁড়াও। কুম মানে কামা ইয়াকুমু কামান, এর আমর হলো কুম, তুমি দাঁড়াও। তো এখানের মধ্যে আমরা তার পরবর্তী অংশটুকু এভাবে পূর্ণ করতে পারি, কুম আইয়ুহাত তিলমিযু লিতুজিবা আন সুআলিল মুআল্লিমি। এখানে লিতুজিবা হবে, আজাবা ইউজিবু, আজাবা ইউজিবু ইজাবাতান অর্থ হলো প্রশ্নের উত্তর দেয়া, ইউজিবু তুজিবু, তুজিবু ইউজিবু তুজিবু সে উত্তর দেবে, আর তুজিবু তুজিবি না তুমি উত্তর দেবে। এখানে লিতুজি বু হওয়ার কথা ছিল, কিন্তু লাম আসার কারণে লিতুজি বা হয়ে যাবে, লিতুজিবা আন সুআলিল মুআল্লিমি। তারপরের বাক্যটি দেখুন, এখানে বলা হচ্ছে আইয়াতুহাত তিলমিযাতু, হে ছাত্রীরা, কুমতুন্না লিতুজিবনা আলা আন সুআল মুআল্লিমি, তোমরা দাঁড়িয়েছ শিক্ষকের প্রশ্নের জবাব দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য। তো এখানে লিতুজিবনা হবে কেন? কারণ এখানে মূলত ছিল ইউজিবুনা ইউজিবনা, তারা উত্তর দিবে দিচ্ছে দেয়, তুজিবুনা তুজিবনা, তোমরা উত্তর দিবে দিতে যাও, তোমরা উত্তর দিবে দিচ্ছ দাও। তো এখানে শুরুতে তুজিবনা, এটা হলো তোমরা, মানে মুয়ান্নাসের সিগা, এর শুরুতে একটা লাম যুক্ত হবে, তাহলে হবে আইয়াতুহা তিলমিযাতু কুমতুন্না লিতুজিবনা আন সুআলিল মুআল্লিমি। তারপর দেখুন এরপরের বাক্যটি, কামাতি তিলমিযাতু, ছাত্রীরা দাঁড়িয়েছে, কামাতি তিলমিযাতু ছাত্রীরা দাঁড়িয়েছে, কেন, কিসের জন্য? তারা শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে তারা উত্তর দেওয়ার জন্য এর সিগা হলো দুটি, একটি হলো লিইউজিবু আর একটি হলো লিইউজিবনা। আর আমাদের লিইউজিবনা মুয়ান্নাসেরটি দরকার, সুতরাং আমরা এখানে বলতে পারি লিইউজিবনা আন সুআলিল মুআল্লিমি। তারপরের বাক্যটি দেখুন, আইয়াতুহা তিলমিযাতু, হে ছাত্রী, একজন ছাত্রীকে বলা হচ্ছে, আন্তি কুমতি, তুমি দাঁড়িয়েছ, লিতুজিবি আন সুআলিল মুআল্লিমি, লিতুজিবি হবে কেন? কারণ এখানে যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সে একজন মহিলা।
তো লিতুজিবি আন সুআলিল মুআল্লিমি, তুমি শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়িয়েছ। এখানে লিতুজিবি হবে কেন? কারণ এই এরিয়াটা ছিল ইউজিবু তুজিবু, অর্থ হলো সে জবাব দেবে, দিচ্ছে, দেয়। তারপর তুজিবু তুজিবিনা, তুজিবিনা এটা হলো মুয়ান্নাসে সিগা, আর এই মুয়ান্নাসে সিগা শুরুতে লাম আসার কারণে নুনটা পড়ে গেছে। তাহলে হয়েছে আইয়াতুহা তিলমিদাতু আনতি কুমতি লিতুজিবি আন সুআলিল মুআল্লিমি। তারপরে বাক্যটি দেখুন, কামাত তিলমিযু লিয়ুজিবা আন সুআলিল মুআল্লিমি, ছাত্রটি শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়িয়েছে। কামাত তিলমিযু লিয়ুজিবা, এক বচনের সিগা হবে কারণ আত-তিলমিযু এটি এক বচন, লিয়ুজিবা আন সুআলিল মুআল্লিমি। তারপরের তামরিনটি লক্ষ্য করুন, আত-তামরিনু সাদিসু, ষষ্ঠ অনুশীলনী, ইকরা ইল জুমালা, তুমি বাক্যগুলো পড়ো। এখানে বলা হচ্ছে বাক্যগুলো পড়ার জন্য। আল মুশরিকুনা ফিন নারি, মুশরিকরা জাহান্নামে থাকবে। তো এখানের মধ্যে আল মুশরিকুনা এটি হলো মুবতাদা, কারণ বাক্যের শুরুতে আলিফ লাম যুক্ত শব্দ আসলে সেটি মুবতাদা হয়, তার পরবর্তী অংশ খবর হয়। ফিন্নার এটি এই অংশটুকু হলো খবর। তারপর দেখুন ইন্নাল মুশরিকিনা ফিন্নারি, এখানের মধ্যে আল মুশরিকুনা, আল মুশরিকুনা এখানের মধ্যে ওয়াও নুন ছিল, এই ওয়াও নুনটা কিভাবে পরিবর্তিত হয়ে ইয়া নুন হয়ে যাচ্ছে, অর্থাৎ ইন্না এই শব্দটা আসার কারণে তার পরবর্তী শব্দের মধ্যে জবর প্রদান করে। আর এখানে আল মুশরিকুনা এটি হলো জামউন মুযাক্কারুন সালিমুন, আমরা অতীতের কয়েকটা ক্লাস আগে আমরা এ ব্যাপারে পড়েছিলাম এবং এ ব্যাপারে আলোচনা হয়েছিল। আপনারা পিছনের ক্লাসগুলো একটু আবার যদি মোতালা করেন শুনেন তাহলে এই ক্লাসটা আপনারা আবারও খুঁজে পাবেন। তো সেখানে আমরা আলোচনা করেছিলাম জমা দুই প্রকার, জামউন সালিমুন, তারপর জামউন মুকাসসারুন বা জামউত তাকসির। তো জামউন সালিমুনটা যখন এটি জবরের হালতে আসে, অর্থাৎ নসবের হালতে আসে, অর্থাৎ তাকে জবর দেওয়া প্রয়োজন হয়, তখন ওয়াউনুনটা ইয়ানুন হয়ে যায়। তো এখানের মধ্যে এই জিনিসটাই ঘটেছে, ইন্নাল মুশরিকিনা, মুশরিকুনা থেকে মুশরিকিনা হয়ে গেছে। ইন্নাল মুশরিকিনা ফিন্নারি, নিশ্চয়ই মুশরিকরা জাহান্নামে থাকবে। আল মুসলিমুনা ফিল জান্নাতি, মুসলিমরা জান্নাতে থাকবে। এখানের মধ্যে মুবতাদা, আর এটি পেশের স্থানে আছে, যার কারণে ওয়াও আছে, এখানে ওয়াও নুন আছে, কিন্তু ইন্না আসার কারণে তার পরবর্তীতে সেটি ইয়ানুন কিভাবে হয়ে যাচ্ছে সেটি দেখাচ্ছে। ইন্নাল মুসলিমিনা ফিল জান্নাতি, নিশ্চয়ই মুসলিমরা জান্নাতে আছে। ইন্না আসার কারণে তার পরবর্তী ওয়াও নুনটা ইয়ানুনে পরিণত হলো এখানে। এই জিনিসটা আমাদেরকে এই তামরিনের মধ্যে দেখানো হচ্ছে। তারপর দেখুন আল জান্নাতু লিল মুসলিমিনা, এখানে ইন্না আসা, ইন্নাটা তার পরবর্তী জামউন সালিমুনকে জবর দিয়েছে, কিন্তু জবরটা হয়েছে ইয়ানুন দ্বারা। কিন্তু এখানে এই বাক্যের মধ্যে দেখুন, এখানের মধ্যে লাম হরফুল জার তার পরবর্তী মাজরুরকে জের দিয়েছে, তো জেরটাও মুসলিমুনা থেকে মুসলিমিনা হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়াউনুনটা ইয়ানুনে পরিণত হয়েছে। আল জান্নাতু লিল মুসলিমিনা, জান্নাত মুসলিমদের জন্য, ওয়ান নারু লিল মুশরিকিনা, মূলত ছিল মুশরিকুনা, এখানে ছিল মুসলিমুনা, আর লাম আসার কারণে, হরফুল জার লাম আসার কারণে মুসলিমুনা থেকে মুসলিমিনা হয়ে যাচ্ছে। কিভাবে সেটা এখানে দেখানো হলো। আল জান্নাতু লিল মুসলিমিনা, জান্নাত মুসলিমদের জন্য, ওয়ান নারু লিল মুশরিকিনা, আর জাহান্নাম মুশরিকদের জন্য।
তারপর দেখুন আত-তামরিনুস সাবিউ, অর্থাৎ সপ্তম অনুশীলনী, ইকরা ইল মিসাল আল আউওয়ালা, প্রথম উদাহরণটি পড়ো। ইকরা তুমি পড়ো, কারা ইকরাউ কিরাআতান অর্থ পড়া, ইকরা তুমি পড়ো, ইকরা ইল মিসাল আল আউওয়ালা তুমি প্রথম উদাহরণটি পড়ো। সুম্মা ইমলা ইল ফারাগা ফিল মিসাল সানি, তারপরে বলা হচ্ছে সুম্মা মানে তারপর, ইমলা ইল ফারাগা, ইমলা মানে এটা হলো মালা ইয়ামলা উ মালআন অর্থ হলো পূর্ণ করা, ইমলা তুমি পূর্ণ করো, আল ফারাগ মানে শূন্যস্থান, ইমলা ইল ফারাগা তারপর তুমি শূন্যস্থান পূরণ করো, ফিল মিসাল সানি দ্বিতীয় উদাহরণের মধ্যে, অর্থাৎ বলা হচ্ছে প্রথম উদাহরণটা পড়ো, তারপর দ্বিতীয় উদাহরণের মধ্যে তুমি শূন্যস্থানটা পূরণ করো। সুম্মা ইমলা ইল ফারাগা ফিল মিসাল সানি ওয়া সালিসি বিজুমলাতিন মুনাসিবাতিন, বলতেছে যে দ্বিতীয় এবং তৃতীয় উদাহরণের মধ্যে উপযুক্ত বাক্য দ্বারা, বিজুমলাতিন মুনাসিবাতিন, জুমলাতুন একটি বাক্য আর মুনাসিবাতুন মানে উপযুক্ত, বিজুমলাতিন মুনাসিবাতিন একটি উপযুক্ত বাক্যের মাধ্যমে দ্বিতীয় এবং তৃতীয় উদাহরণে শূন্যস্থানটি তুমি পূরণ করো। তাহলে দেখুন প্রথম বাক্যটি কি, আরিফু রিজালান, আমি এমন কিছু লোককে জানি, ইউআল্লিমুনা আওলাদাল মুসলিমিনা, যারা মুসলমানদের সন্তানদেরকে শিক্ষাদান করেন, লিওয়াজহিল্লাহি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো পুরো বাক্যটা একসাথে বললে এভাবে বলা যায়, আমি এমন কিছু লোকদেরকে চিনি যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মুসলিমদের সন্তানদেরকে শিক্ষাদান করছেন বা করেন। তো এখানের মধ্যে বলা হচ্ছে এই বাক্যটার উপর আপনারা যুক্তি খাটিয়ে পরবর্তী বাক্যগুলোর মধ্যে তার এই শূন্যস্থানে পূরণ করবেন। বলা হচ্ছে খুয মিন দিলান, তুমি এমন একটি রুমাল হাতে নাও। তার পরবর্তী বাক্যটা কি হবে সেটা আমাদের কাছ থেকে ওনারা জানতে চাচ্ছেন। অর্থাৎ এখানের মধ্যে এই যে বাক্যটা ছিল আরিফু রিজালান, আমি এমন কিছু লোকদেরকে চিনি, তারপরে তাদের একটা গুণ বর্ণনা করা হয়েছে যে মুসলিমদের সন্তানদেরকে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে শিক্ষাদান করে। তো এখানে এটা হলো একটা মাউসুফ, খুয মিন দিলান, তুমি এমন একটি রুমাল হাতে নাও যা দ্বারা তুমি একটা কিছু করবে। হ্যাঁ, খুয মিন দিলান, তুমি এমন একটি রুমাল হাতে নাও যা দ্বারা তুমি একটা কিছু করবে। এখন এই জায়গায় একটা এই মিন দিলের সিফতটা আপনাকে বর্ণনা করতে হবে। তাহলে দেখুন এখানে খুদ মিন দিলান, তুমি এমন একটি রুমাল হাতে নাও, তার পরবর্তী সিফতটা রুমালের আমরা সিফতটা এভাবে বলতে পারি, তাস্তাতিউ আন তুনাযযিফা অথবা আন তামসাহা ওয়াজহাকা, তুমি যার মাধ্যমে তুমি তোমার চেহারাটি মুছতে পারো। তুমি এমন একটি রুমাল নাও, খুদ মিন দিলান, তুমি এমন একটি রুমাল নাও, তাস্তাতিউ আন তুনাযযিফা ওয়াজহাকা, যার মাধ্যমে তুমি তোমার চেহারাকে পরিষ্কার করতে পারবে। অথবা এটা বলতে পারেন তাস্তাতিউ আন তামসাহা ওয়াজহাকা, যার মাধ্যমে তাস্তাতিউ আন তামসাহা বিহি ওয়াজহাকা, তুমি যার মাধ্যমে তোমার চেহারাকে মুছতে পারবে। অর্থাৎ ওযু করার পর আমরা যখন চেহারা মুছি সেটার কথা বলা হচ্ছে। তারপরের বাক্যটি দেখুন, হাদা আমালুন, এটি এমন একটি কাজ। তার পরবর্তীতে একটি গুণ বর্ণনা করার জন্য বলা হচ্ছে যে গুণটা হবে পরিপূর্ণ একটা বাক্য। এখানে রিজালান এর পরিপূর্ণ একটা বাক্য গুণ বর্ণনা করা হয়েছিল, এখানে মিনদিলানও সেম একই রকম করা হয়েছে।
হাদা আমালুন, এটি এমন একটি আমল। হাদা আমালুন, এটি এমন একটি আমল। তারপর এখানের মধ্যে একটা বাক্য আমরা দিতে পারি, কি আমরা বলতে পারি এটি এমন একটি আমল যা মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। এভাবে বলতে পারি হাদা আমালুন ইয়ারদাল্লাহু বিহি, যার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হবেন, ইয়ারদাল্লাহু বিহি। অথবা হাদা আমালুন ইউফরিহু আবাকা ওয়া উম্মাকা, এটি এমন একটি কাজ যা তোমার আব্বা এবং আম্মাকে সন্তুষ্ট করবে, অর্থাৎ তোমার আব্বু এবং আম্মুকে খুশি করবে, আনন্দিত করবে। হাদা আমালুন, এটি এমন একটি কাজ, ইউফরিহু আবাকা ওয়া উম্মাকা। অথবা এভাবে বলে, আপনারা এখন পর্যন্ত এই ফেলটা পড়েন নাই, সাররা ইয়াসুরু সুরুরান, হাদা আমালুন ইয়াসুরু আবাকা ওয়া উম্মাকা, যা তোমার আব্বা আম্মাকে খুশি করবে। তো এরকমভাবে একটি শব্দের এটাকে বলা হয় নাকেরা মৌসুফের জুমলা সিফত, অর্থাৎ এমন একটি মাউসুফ হবে যে মাউসুফটা হবে নাকেরা এক বচনের, আর তার পরবর্তী সিফতটা হবে পরিপূর্ণ একটা বাক্য। এখানে আমাদের যেরকমভাবে এখান থেকে নিয়ে পরিপূর্ণ একটা বাক্য হয়েছে, এখানে পরিপূর্ণ দুটি বাক্য যুক্ত করে এই মাউসুফের সিফত বর্ণনা করতে হবে। তো আমরা করলাম, আবারও আমরা এই জিনিসটা মানে খেয়াল করি। খুয মিনদিলান, তুমি এমন একটি রুমাল নাও, তাস্তাতিউ আন তামসাহা বিহি ওয়াজহাকা, যার মাধ্যমে তুমি তোমার চেহারাকে মুছতে পারবে। দ্বিতীয় বাক্যের মধ্যে দেখুন, হাদা আমালুন, এটি এমন একটি কাজ, ইউফরিহু আবাকা ওয়া উম্মাকা, যা তোমার আব্বা আম্মাকে খুশি করবে, তোমার আব্বু আম্মুকে আনন্দিত করবে। অথবা হাদা আমালুন, এটি এমন একটি কাজ, ইয়ারদাল্লাহু বিহি, যার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। তো এরকম করে আমরা আরও বাক্য আমরা ইনশাআল্লাহ চাইলে বানাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।